দিন শেষে একটা সময় আসে যখন খুব মনে পড়ে যায় সেই সব ফেলে আসা সময়গুলো, পুরনো স্মৃতি, পুরনো সব সময়গুলো কেটে যাবার তালিকাটি, ফোনের কল লিস্ট বারবার দেখার অভ্যেস, যেটা পরিবর্তনে অনেক সময় লেগেছে। ফোনের পাশে চুপটি করে বসে থাকা, কখন ফোনটা বেজে উঠবে, কখন বলবে কেমন আছো তুমি, কি করছো, সাথে একটি গুড মর্নিং গানের অভ্যেস রোজের, ঘুম ভাঙানোর গান, যেটা ঘিরে এই ব্যস্ত জীবনের মন খারাপের দিনগুলো বেশ যেত কেটে। কল্পনাতেই কেমন ভেসে যেত মন, স্বপ্নেই ভেসে যেত আকাশে বাতাসে। স্বপ্ন দেখার অভ্যেস যে কোনো কালেই ছিল না মনের, যেটা সে কখনোই দেখতেও চায়নি সে। একরকম জোর করেই স্বপ্ন দেখানোর অভ্যেস করানো হলোই যদি, তবে স্বপ্ন দেখিয়ে ঘুমটা ভাঙানোর কি খুব প্রয়োজন ছিল? মন তো কখনো কাউকে তার স্বপ্নের সারথি হতে বলেনি। তবে মনের মন ভেঙে কার কি উপকার হলো জানা নেই মনের। মন চলেছে সে একই খুব আনন্দে, একাই চলেছে সে। তবে মনে পড়ে যায় খুবই পুরনো ডাক স্মৃতিগুলো, স্মৃতিগুলোই কষ্ট দেয় খুব অবচেতন মনে। স্বপ্নগুলো দেখানোর জোর করার অভ্যেসটা ছিলই যদি, তাহলে স্বপ্ন ভাঙার কি খুব প্রয়োজন ছিল? কলমে Piyali Ganguly Biswas, কণ্ঠে Piyali Ganguly Biswas.